সোনার ময়না পাখি রে আমার, কাজল বরণ আখি, কোন দেশেতে গেলি ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার, সোনার ময়না পাখি, সোনার ময়না পাখি রে আমার, কাজল বরণ আখি। কোন দেশেতে গেলি ওইরা রে, সে দিয়া মোরে ফাঁকি রে আমার, সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। দিবানিশি মন চায় রে, বান্ধা তোরে রাখি রে আমার, সোনার ময়না পাখি। আমি আসছি আজকে আমার যে জাপানের যে প্রিয় একটা জায়গা, যেখানে আমি সেই বিভিন্ন ধরনের সবজির আবাদ করে থাকি, সেখানে আসছি আমার এই সবজিগুলো তোলার জন্য।
তো বাঙালি বলে কথা, বাঙালি কৃষক বলে কথা। বাঙালিরা যেমন লোকগান পছন্দ করে, জারি সারি, তেমনটাই আমি একটু ভাব নিলাম বাঙালিয়ান হিসাবে একদম পুরো উত্তরবঙ্গের গান গাইলাম। যদিও উত্তরবঙ্গের গান বলা চলে না, সারা বাংলার গান, বাংলা ভাষাভাষীর গান। তো মনটা চাইলো একটু গান গাইলাম আর আমার কাজ করলাম। পাশাপাশি আপনারা কেমন আছেন সেটাও তো আপনারা জানাতে পারেন কমেন্টে, ঠিক না? আমি আসছি এই যে আমার ক্ষেতে কাজ করতে, জাপানের নাগানো। আজকে সবগুলো এই সবজি উঠাবো, এই যেগুলো সব উঠাবো। যা হোক, আহ ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, ঠিক না? এই কারণেই আপনাদেরকে বেশি বিরক্ত করব না। সামনে দেখছেন এটা হচ্ছে মেইন রোড। আজকে জাপানের আকাশটা একদম নিচে নেমে আসছে, মেঘাচ্ছন্ন, ঠান্ডা। তো এই ঠান্ডায় সবাই সতর্ক থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায় ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।